কেউ না কেউ আসবে, কেউ না কেউ আসবে, হ্যাঁ
ঠিক আছে, ইনশাল্লাহ আমরা যেহেতু জানছি।
আছে।
কেউ না কেউ আসবে ইনশাল্লাহ।
এটা দোয়া করি।
সমস্যা নেই, সমস্যা নেই, আমরা আমরা আবার আসবো, আমরা আবার আসবো, আমরা আবার আসবো।
একটা হিন্দু পাড়ার মধ্যে এসেছি।
গরু বাছুর কিছু খাওয়াতে পারবেন না,
দুইটা করবে।
দুটা গরু সব ওইখান তো আমি তো এখানে উঠেছি করছি না, উঠে পারতাম না।
আপনাদের এখানে দুইটা আপনাদের এখানে দুইটা গরু আছে।
দুটা গরু
আর আপনি আর আপনি তো পুরো বাড়ি
আমরা
এটা তো মরে থাকতে পারেন না, বুঝছেন, মরে থাকতে পারেন না।
ডুবে গেছে। পরে পরে বাড়ি ঘর মানে কিভাবে করবেন পরে বাড়ি ঘর?
কি করা আর কি করবো?
আমরা অবশ্য আমরা আমরা বাড়ি ঘর মানে পানি নেমে গেলে আমরা বাড়ি ঘর করে দিই।
আর একটু যদি আমরা সহযোগিতা করেন আর বুঝছেন, সহায়তা একটু করেন, সহায়তা করে আর কি নাই বুঝছেন।
এখানে এই জায়গার মধ্যে এই জায়গার মধ্যে কিছু হিন্দু পরিবার আটকা পড়েছে আমাদের ডান পাশে এবং এই পাশে। আপনাদের এখনো এখানে পর্যাপ্ত পরিমাণ ত্রাণ পৌঁছতেছে না, ওনারা খুব কষ্টে আছে। এ পাশে ওনাদের দুইটা গবাদি পশু আছে।
জিনিসটা আমি বললে আমি খুশি হয়ে আমি বললে একটা খুব দোয়া করলাম।
আপনাদের আপনাদের ঘর তো এটা না, না আপনাদের ঘর কোনটা?
না না না, আমাদের ওই জায়গা
পিছনে এই যে এটা, এটা তো একবারে টিন সব ই হয়ে গেছে, খুলে গেছে মনে হয়।
সম্পূর্ণ
হ্যাঁ সব হয়ে গেছে।
আমরা যখন আমরা এখন আপনাদেরকে ইনশাল্লাহ খোঁজ খবর রাখবো, আপনাদের যে গরু আছে এগুলোর খাবার আমরা ম্যানেজ করার চেষ্টা করব। পরবর্তীতে আপনাদের পানি যখন কমে যাবে আমরা আপনাদের এখানে আসবো, এসে ইনশাল্লাহ আপনাদের ঘরটা ঠিক করে দেওয়ার চেষ্টা করব। জি, আমরা আসি।
চিন্তা করেন না, চিন্তা করেন না, চিন্তা করেন না,
জি
যাইতে লোক নাই বিশ্বাস দিতে পারে।
চিন্তা করেন না।
জি।
আচ্ছা।
আসসুন্নাহ ফাউন্ডেশন, উম্মার স্বার্থে, সুন্নার সাথে।